আমরা মাত্র দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি অনেক রক্ত অনেক লাশ অনেক গুম হয়ে যাওয়া ভাই অনেক হারিয়ে যাওয়া মায়ের সন্তানের বিনিময়ে এই স্বাধীনতা আমরা অর্জন করেছি এমন কোন দিন নাই আমাদের বাড়িতে পুলিশের তল্লাশি আর হামলা হয় নাই টাকায় ঘুমাইতে পারছি থাকতে পারছি কিন্তু সকল জুলুমেরই শেষ আছে আওয়ামী লীগ মনে করেছিল যতদিন তারা বেঁচে থাকবে তারাই ক্ষমতায় থাকবে দেশের মানুষ তাদেরকে জবাব দিয়ে দিয়েছে সুতরাং মানুষকে সমর্থন মানুষের ভালোবাসা যদি থাকে তাহলে নেতা হওয়া যায় তাহলেই রাজনীতি করা যায় সরযন্ত্র চলছে আমরা ঐক্যবদ্ধ থেকে একটি নির্মাণ আদায় করতে না পারি এত বড় বিজয় ফুলের সাথ হয়ে যাবে আমি সবাইকে বলবো আমার প্রিয় ভাই ও বোলেরা আপনারা ঐক্যবদ্ধ থাকবেন

এই সরকার গণমানুষের দাবি এই গণমানুষের দাবির প্রতি লক্ষ্য রেখে দ্রুত একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করবে আমরা ষড়যন্ত্র দেখতে চাই না আমরা আরেকবার ফ্যাসিবাদের পদক্ষণে শুনতে চাই না আমরা চাই না এই সময়ে ব্যবহার করে কোনো দুষ্কৃতিকারী চক্র আবারও বাংলাদেশের মানুষের 这是张公路。